বর্ধমানের শতাব্দী প্রাচীন ঐতিহ্য কার্জন গেট নাকি বারো বছর আগেই ছিল না বর্ধমানের বুকে। মমতা বন্ধ্যোপাধ্যায়ের বারো বছরের শাসনকালে সব তৈরি হয়েছে। শতাব্দী প্রাচীন কার্জন গেট থেকে ঝাঁ চকচকে রাস্তা ও আলো সবই তৈরি হয়েছে মমতা বন্ধ্যোপাধ্যায়ের সরকার। বুধবার বর্ধমানের প্রতিবাদ সভায় যোগ দিতে এসে প্রকাশ্যে মঞ্চ থেকে এমনই বেফাঁস মন্তব্য করলেন রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সায়নী ঘোষ। উনিশশো চার সালে লর্ড কার্জনের বর্ধমানের আগমনে তৈরি হয়েছিল ঐতিহ্যবাহী কার্জন গেট। এর ইতিহাস না জেনে ভুলভাল মন্তব্য করেছেন সায়নী ঘোষ, কটাক্ষ করতে ছাড়েননি বিরোধী দলের নেতারা। আগে ইতিহাস জানুন, তারপর মঞ্চ থেকে বক্তব্য দেবেন, কটাক্ষ বিজেপি থেকে শুরু করে কংগ্রেস সিপিএমের। বর্তমানে তৃণমূল কংগ্রেসের সকল স্তরে তৃণমূল নেতারা তৃণমূল সুপ্রিমোর চাটুকারিতার শেষ পর্যায়ে চলে গেছেন বলেই ঐতিহাসিক সৌধ নিয়ে এই রকম মন্তব্য করতে পারে বলে অভিযোগ বিরোধী রাজনৈতিক দলগুলি।
মানুষের বাড়ি বাড়ি যান, তাদেরকে গিয়ে বোঝান যে বারো বছর আগে কি ছিল আর বারো বছর পরে মমতা বন্ধ্যোপাধ্যায় আপনাদের জন্য কি করেছে। বারো বছর আগে ছিল এই গেট, ছিল এই আলো, ছিল এই রোশনাই, ছিল ঝকঝকে রাস্তা, হসপিটাল ছিল, এত যানবাহন ছিল, কিচ্ছু ছিল না।